সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের আকাশ ভাই। আকাশ ভাইয়ের সাথে কথা বলবো, জানাবো তার আজকের এই গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
হচ্ছে খারাপ না, ভালোই
খারাপ না ভালোই। কতগুলো গরু আছে এখন এখানে?
ভাই। 9 পিস
9টা গরু আছে। এক লটে তো দিবেন?
ভাই, একবারে দেবো। 9টার মধ্যে আপনার 7টা করে হাইব্রিড।
7টায় হাইব্রিড।
হ্যাঁ, দুইটাই মানে কোনো ভাই, মানে দেখা যাচ্ছে একদিনে ভাই 5 মণ, ওখানে দেখা যাচ্ছে ভাই ওজন কম বেশি।
আচ্ছা, দুইটা একটু মানে কম নাকি? ওজন একটু কম।
তাছাড়া পার্সেন্ট ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা ঠিক আছে। তো আমাদেরকে দেখান, একটা একটা করে দেখান। প্রথম যে গরুটা দাঁড়িয়ে আছে, লাল টকটকে একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
ভাই একটা জিনিস বলেছি যে আজকে পোলটা গরু পার্সেন্টও বেশি এবং ভাই জিনিসটাও ভালো।
আজকের প্রতিটা গরু পার্সেন্টেজ বেশি।
হ্যাঁ, কিন্তু গরু বড় ভাই, এটা 100 বিটের শাহিওয়াল
এইটাকে কি জাত বলছেন আপনি? খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু। আনুমানিক এটা কত মাস বয়স হয়েছে?
ভাই। এবার দাঁত ফাঁক হয়েছে ভাই, এখন পরে নাই
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না ভাই।
ওজনের ধারণা দেন কতটুকু হতে পারে?
এই গরুটা আপনার 5 মিনিট কম হবে ভাই।
5 মানে কিছুটা কমে যাবে।
হ্যাঁ ভাই, ভাই হাটে তো সব 45-40 দাম চাবো ভাই।
দাম চাইলে কত চাওয়া যাবে এটা? মানে বিক্রির দাম বলে দেন। হাটে 45 চাইবেন, কিন্তু বিক্রির দাম কত?
বিক্রি দাম এই গরুটা আমরা 1,33,000 টাকা
1,33,000 টাকা। চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশন, যেটা একদম মোটা সোটা গরু,
ভাই। ভাই মোটা হয়তো দেখা যাচ্ছে যে 1-3 2-5 কেজি এমন হবে, কিন্তু ভাই ওর থেকে পার্সেন্ট আরো বেশি, আরো বেশি
আরো বেশি। আচ্ছা, এটাও কি শাহিওয়াল জাত তাহলে?
ভাই। 100
মানে খুব ভালো মানে শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে পড়েছে কি এটা?
ভাই, দাঁতে পাওয়া নাই ভাই।
দাঁতে পড়ে না এখনো দর্শক।
ভাই দেখেন না, ওর ভাই দেখেন না আছে লাগবে সেখান থেকে আছে।
বিশাল সাইজের গরু, সব আছে।
হ্যাঁ ভাই, এগুলো ওজন আপনার দেখা যাচ্ছে যে 7.5 বেশি আছে ভাই।
ওজনে কেমন কি হবে এটা? 4.5 মানে বেশি হবে। দামে কেমন হবে এটা?
ভাই এইগুলো দাম দেখো ভাই, যদি কোনো দর্শক ভাই নেই, এটা দেখো ভাই 1,29,000 টাকা।
জি, 1,29,000। সেক্ষেত্রে কথা বলার সুযোগ হবে
হ্যাঁ তবে ভাই কথা বলা শুধু ভাই আছে তো ভাই।
কিছুটা থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা দেখি। এটা একটা লাল টকটকে গরু, চূড়া মাথা দেখার মতো।
হ্যাঁ ভাই, ভাই এই যে সাইওয়াল কিন্তু এটা 80% হবে, কিন্তু লাভ ভাই একটু তুলে রেখে
যাতে কি লাভ একটু তুলে রেখেছে, এটা কিছুটা পার্সেন্টেজ কমে যাবে।
মানে অত একটু কম ভাই, কিন্তু গোল ভালো ভাই।
গরু ভালো, দাঁতে হয়েছে?
ভাই দাঁতে ভাই এটা পড়ে নাই
পড়ে নাই। ওজনে ধারণা দেন কতটুকু হবে?
ভাই। এইগুলো আছে ভাই 7.5 আছে
4.5 মনে এখন আছে। দাম চাইলে কেমন চাওয়া যাবে? বেচা কেনা কেমন?
ভাই। দাম চাই 33, বেচা দাম হলো খালি 24,000
বেচা কেনা 1,24,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর একটা বেশ উঁচু চূড়ার সুন্দর গরু দেখতে পাচ্ছি।
ভাই। ভাই ভাইজান যে ষাঁড় গরু, ষাঁড় কাকে বলা যায়?
বলেন। ষাড় গরু যা বৈশিষ্ট্য থাকা দরকার, শিং,
হ্যাঁ ভাই, আর শিং দেখেন আর চুট দেখেন, আচ্ছা মাজা কিন্তু ভাই বড় লাভে তো দেখতে ভাই,
চূড়া, ওর মাজা, নাভি তুলে রেখেছে, পার্সেন্টেজ হয়তো এটাও একটু কম হবে।
কিন্তু ভাই দেখেন পাঁচ কম আছে, কিন্তু ভাই সব থেকে এবার কিন্তু ওজনে বেশি ভাই, এবারে 5 নম্বর বছর নিচে নেই ভাই।
ওজনে কতটুকু হবে? 5 মণের উপরে চলে যাবে।
হ্যাঁ ভাই, যদি এইবার কোনো দর্শক ভাই নেয় তো এইবার দাম ভাই 1,38,000 টাকা।
দাম কত এটা রাখছেন? জি, 1,38,000 টাকা। যেমন ওজনে বেশি তেমন দামটা কিছুটা বেড়েছে।
হ্যাঁ
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার পঞ্চম গরু, লাল টকটকে আরো একটা লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের গরু এটা?
ভাই সাধারণ ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
আনুমানিক কেমন বয়স হয়েছে?
ভাই, এটা দাঁত ফাঁকা পাবে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়েন, একটু ধাক্কা দেন, এই পাশে ধাক্কা দেন, আমরা একটু দেখি দুই পাশ থেকে 5 নম্বর কালেকশনটাকে।
হ্যাঁ
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কেমন কি দাম রাখছেন এটা?
ভাই, এর দাম হবে 1,25,000 টাকা ভাই।
1,25,000।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
আর ভাই এই সর ভাই, লোয়ার সাথে থাকবে।
পাশেরটা একটু দেখান। লটে তো ছাড় থাকবে নাকি ভাই?
হ্যাঁ
এটাও কি আগের মতো একদম বিগ বোল্ডার নাকি ভাই?
ভাই, বিগ বল মানে যাক বলে বিগ বলডার
6 নম্বরটা যাকে বলে বিগ বোল্ডার, একদম নাভি ডাবল, কম্বল ডাবল, চূড়া দেখার মতো। জাত কি এটার?
ভাই, সব দেখো ভাই, শাহিওয়াল 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল জাত।
আর চামড়াটা এত তুলামন নরম নরম, তা মাথা খারাপ ভাই।
চামড়া অনেক নরম নাকি? আচ্ছা আচ্ছা, দাঁত পড়েছে এটার?
ভাই এ দাঁত এখন ভাই পড়ে দাঁত ফাঁক হয়েছে আমি দেখেছি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
এটা কেমন ওজন ধারণা করছেন?
ভাই, এই করে আপনার 5 মিনিট কম হবে ভাই।
500 কিছুটা কমে যাবে।
হ্যাঁ ভাই, এর দাম ভাই 1,33,000 টাকা
দাম বলেন। 1,33,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,33,000, তার মধ্যে তো সুযোগ থাকবে নাকি ভাই?
ভাই। সুযোগ আছে ভাই, ওই তিনটা গরু যে তিনটা গরু দিলে ভাই, এই তিনটা গরু কিন্তু ভাই সবার থেকে অন্য অন্য মানুষের গরু
জি, অন্য মানের গরু। চলেন পরবর্তী 7 নম্বরটা আমরা দেখবো। এটাও কম যায় না, এটারও বেশ মাজা মোটা, চূড়া মাথা দেখার মতো। এটা কি জাতের ভাই?
ভাই। শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা দাঁতে ভাই পাঁচ পয়সা কিন্তু দাঁতে নাই
কেমন বয়সের গরু এটা? দাঁতে পাশ পড়েছে কিন্তু দাঁত এখনো পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা দর্শক, দাঁত এখনো পড়ে নাই। ওজনে কেমন হবে এটা?
ভাই। এটা আছে ভাই 4-15 কেজি ভাই।
4 মণ 15 কেজি।
হ্যাঁ ভাই, এর দাম রাখো ভাই 1,21,000 টাকা।
দামে কেমন কি এটা বলেন? 1,21,000 টাকা।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকছে?
আছে ভাই।
থাকছে। পাশের যেটা রয়েছে 8 নম্বর কালেকশন, এটারও চূড়া দেখার মতো।
ভাই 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 যদি এই জোড়া ধরে ভাই যদি কেউ লাই দিয়ে দেবো।
শেষের জোড়া, শেষের দুইটা জোড়াতে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা আগে দেখি আমরা গরু।
হ্যাঁ দেখান।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, যা থাকা দরকার, নাভি বলেন, কম্বল বলেন, চূড়া মাথা সব দিক থেকে রয়েছে।
হ্যাঁ
দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই, দাঁত ফাঁক হয়েছে কুরবানি পাড়া ভাই।
কুরবানিতে বের হবে শিওর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল কত আগে বলেন?
ভাই, সিঙ্গেল এটা 18,000।
1,18,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে যেটা আছে বলছেন এটার সাথে জোড়া করবেন, কিন্তু আমার চোখে তো মনে হচ্ছে আগের তুলনায় এটা একটু বেশি ও বড়, মানে ওজন ধার একটু
হ্যাঁ হ্যাঁ অতিন একটু বেশি
একটু বেশি আছে। আচ্ছা এইবার বলেন এটা জাত কি শাহিওয়াল?
ভাই। সাই বল
শাহিওয়াল। এটা কি দাঁত পড়েছে?
না ভাই, এইসব কথা পড়া ভাই।
পড়ে নাই। এটা কত হলে দিবেন?
ভাই এগুলো 1,21,000 দিয়ে দেবো ভাই।
1,21,000। আর জোড়ায় নিলে কত?
হ্যাঁ ভাই, জোড়াইলে তে ভাই দামের কোনো মানে কথা নাই।
জি,
হ্যাঁ ভাই, দাম 35,000 টাকা 200।
এখানে আর কোনো কথা বলা যাবে না। 1,18,500 করে পার পিস, এই 17.5।
হ্যাঁ হ্যাঁ, কেমন হলে দেখেন তো, এই দশে ভাই বলবে না।
তাহলে এটাতে 21 থেকে চলে গেল 3,500, আবার এটাতে 18 থেকে চলে গেল আরো 500, মোটামুটি 4,000 টাকা ছাড় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ 500। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আচ্ছা, এখন সবগুলা করে যদি একসঙ্গে নেই তাহলে আজকের এই 9টার জন্য লট কত করে হলে দিবেন?
হ্যাঁ ভাই, আজকে লাগে লট, আজকে লাগে লট ভাই, আজকে তো কোনো সময় লাগে। হ্যাঁ আজকে লাগে দাম ভাই 21,000 টাকা করে।
জি, আজকের লট 1,21,000 টাকা পার পিস।
হ্যাঁ।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আকাশ ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, তার বাসার ঠিকানাতে চলে আসবেন, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।